যদি অপুষ্ট হয় যখন সন্তান জন্ম দেন বা প্রেগনেন্সি পিরিয়ডে শুধুমাত্র মায়ের সন্তানটাই যে অপুষ্ট হবে তা কিন্তু না পুরো সার্কেলটা যে চক্রটা পুষ্টি চক্র যেটাকে বলি যে জন্মের পরে মায়ের পরে ছেলে হোক মেয়ে হোক তার ঘরে আবারও সন্তান হোক এর পরের ঘরের সন্তান হোক এরকম ভাবে এই যে সন্তানের পর সন্তান আসবে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না যে মা অপুষ্ট হলে পরবর্তী সন্তানগুলো সুস্থ হওয়ার গ্যারান্টি খুব কম থাকে তার মানে হচ্ছে একজন মা যদি প্রেগনেন্সি কালীন সময় অপুষ্টিতে ভুগেন তাহলে কিন্তু তার পরবর্তী আট দশটা জেনারেশন অপুষ্টিতে ভুগতে পারে আহ খিলগাঁও স্কিনলজিক লেজার স্থ্যাটিক সেন্টারে এজ এ কাজ করছে এছাড়া আমি দেশ এবং দেশের বাইরে নেপাল এবং ইন্ডিয়াতে একটা আইএনজিও আছি আর আজকে রীতিকে অনেক ধন্যবাদ এবং পুষ্টিবিদ ফাউন্ডেশন কে অনেক ধন্যবাদ যে আজকে এত চমৎকার একটা প্রোগ্রাম রাখার জন্য ইফতারে এসেছি আমরা এবং আজকে আরো একটা সুন্দর দিন সেটা হচ্ছে আজকে নারী দিবস আমি একজন নারী হিসেবে খুব প্রাউড ফিল করি যে আমি একজন নারী হয়ে জন্মগ্রহণ করেছি আর নারীর পুষ্টি যে কতটা গুরুত্বপূর্ণ এটা আজকে আমার মনে হয় আমরা যে আজকে বসেছি আমরা সব পুষ্টিবিদরা এ থেকে আসলে বোঝা যায় যে আমরা আসলে নারীদের নিয়েই কাজ করতে চাচ্ছি এবং নারী কিন্তু একটা জাতির সুস্থ জাতির জন্ম দিতে পারে যেটা তুলি আপা একটু আগেই বলে গেলেন আমি জাস্ট আসার আগে বাংলা লিংকের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম ওখানে খুব সুন্দর করে বলা হয়েছিল যে একজন পুরুষ এক সপ্তাহে কাজ করে মাত্র বাহাত্তর ঘন্টা আর একজন নারী এক সপ্তাহে কাজ করে একশো ঘন্টা তার মানে একজন নারী একজন পুরুষ থেকে প্রায় ছাপ্পান্ন ঘন্টা বেশি কাজ করে আমার শুনে মনে হলো আসলে তো আমরা কিন্তু থামি না একজন পুরুষ কিন্তু বাইরে কাজ করার পরে ঘরে এসে রেস্ট নিতে পারে কিন্তু একজন নারী একশো ঘন্টা কাজ করে যায় এই যে ছাপ্পান্ন ঘন্টার ব্যবধান এই ব্যবধানের খোঁজ কিন্তু কেউ রাখে না সো কাজ যতটাই আমরা করি না কেন আমাদের পুষ্টিটা খুবই জরুরি আপা কিছু কথা বলে গেল যে জন্ম থেকে আসলে একজন নারীর পুষ্টির কথা চিন্তা করতে হয় আমি ছোট্ট করে একটু পুষ্টি চক্র নিয়ে কথা বলি একটা মা যদি অপুষ্ট হয় যখন সন্তান জন্ম দেন বা প্রেগনেন্সি পিরিয়ডে শুধুমাত্র মায়ের সন্তানটাই যে অপুষ্ট হবে তা কিন্তু না পুরো সার্কেলটা যে চক্রটা পুষ্টি চক্র যেটাকে বলি যে জন্মের পরে মায়ের পরে ছেলে হোক মেয়ে হোক তার ঘরে আবারও সন্তান হোক এরপরের ঘরের সন্তান হোক এরকম ভাবে এই যে সন্তানের পর সন্তান আসবে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না যে মা অপুষ্টি হলে পরবর্তী সন্তানগুলো সুস্থ হওয়ার গ্যারান্টি খুব কম থাকে তার মানে হচ্ছে একজন মা যদি প্রেগনেন্সি প্রেগন্যান্সিকালীন সময় অপুষ্টিতে ভুGEN তাহলে কিন্তু তার পরবর্তী 8-10টা জেনারেশন অপুষ্টিতে ভুগতে পারে সুতরাং মায়ের পুষ্টি যে কতটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় এই একটা ছোট্ট কথাতেই মানুষের বুঝে যাওয়া উচিত এই পুষ্টি নিয়ে আপা অনেক কিছু বলেছেন যে নারীদের আমার মনে হয় নারীরা যে ফেজ পার করে না জীবন জীবন যাত্রায় এই ফেজগুলো কোনো পুরুষ মানুষ বা অন্য কেউ পার করে না দেখেন পিউবার্টি থেকে শুরু একটা মেয়ে যখন বড় হতে থাকে প্রথম ধাক্কা ঠাক হাইমিনিস্ট্রেশন সাইকেলে যে শরীর থেকে একটা শরীর থেকে ব্লাড বের হয়ে যাচ্ছে পুষ্টি বের হয়ে যাচ্ছে এই যে একটা ধাক্কা এখান থেকে কিন্তু পুষ্টির দরকারটা অনুভব হওয়া শুরু করে আলাদাভাবে তারপরে প্রেগনেন্সি ল্যাকটেশন মেনোপজ এই জিনিসগুলা কিন্তু অন্য কেউ ফিল করে না শুধুমাত্র করে নারীরা সুতরাং এতগুলো ফেজে ভিন্ন ভিন্ন সময়ে কিন্তু নারীর বিভিন্ন রকমের পুষ্টির দরকার হয় মোস্ট অফ দা পুষ্টি যেগুলা দরকার যেমন আয়রন ক্যালসিয়ামের কথা বলেছেন আপা খুব চমৎকারভাবে বলেছেন কার্বোহাইড্রেট প্রোটিন প্রত্যেকটা পুষ্টি উপাদান যেমন প্রত্যেকটা মানুষের দরকার নারীর জন্য কিন্তু বেশি দরকার কারণ নারীদের মধ্যে যে হরমোনাল ইমব্যালেন্স বলা হয় বিভিন্ন ফেজে এই জিনিসগুলা কিন্তু পুরুষরা এত ভালোভাবে পেস করে না সুতরাং আমার মনে হয় যে নারীদের যে ইম্পর্টেন্ট যে পুষ্টি উপাদান এটা আসলে বলাই বাহুল্য প্রত্যেকটা মানুষেরই বোঝা উচিত আরেকটা ছোট্ট বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কিছু কুসংস্কার নিয়ে কথা বলি আমরা সাধারণত কুসংস্কার নিয়ে কথা বলতে পছন্দ করি না এখনো দুই হাজার পঁচিশ সাল চলছে এখনো কোনো পরিবারে গিয়ে দেখবেন যে পরিবারের পুরুষদেরকে খাবার দেওয়ার পরে নারীরা খেতে বসেন অথবা মাছ যদি একটা রান্না করা হয় লেজের টুকরাটা এখনো দু সালে এসে একজন নারীর পাতে গিয়ে ছোট একটা টুকরা পড়ে বাসার বড় মাথাটা এখনো কিন্তু হেড হোম পাতে যায়। আসলে একজন নারীকে মাথা খেতে ইচ্ছা করে না তো এই কুসংস্কার কুসংস্কার গুলো থেকে কিন্তু আমার মনে হয় আমাদের বের হয়ে আসতে আসা উচিত আমরা জানি আমরা একটি পেট্রেটিক সমাজে বাস করি যেখানে পুরুষতান্ত্রিক সমাজ আমরা বিশ্বাস করি যে পুরুষরা আমাদের বিভিন্ন কাজে সহায়তা করেন আমাদের চলার পথে আমাদের বন্ধুর মতো চলেন কখনো বাবা হয়ে কখনো হাজব্যান্ড হয়ে কখনো বন্ধু হয়ে এবং আমি বিশ্বাস করি নারী এবং পুরুষ আসলে ইকুয়াল এবং ইকুয়ালি সবকিছু যেরকম মেনটেন করতে হয় ঠিক তেমন ভাবে খাবারের দিকটাও কিন্তু ইকুয়ালি চিন্তা করা উচিত আমার মনে হয় একজন পুরুষের যে পরিমাণ খাবার দরকার কিছু কিছু ক্ষেত্রে একজন নারীর কিন্তু বেশি খাবার দরকার একটা শুধু কথা আমরা ছোটবেলা থেকে শুনেছি শুনে এসেছে যে তুমি একজন আমাকে আমাকে একজন ভালো মা দাও রাইট একজন ভালো মা দাও আমি তোমাকে একটি চমৎকার জাতি উপহার দিব সুতরাং একজন মা যদি সুস্থ থাকেন তাহলে কিন্তু পরবর্তী অনেকগুলো জেনারেশন সুস্থ থাকার চান্স বেড়ে যায় তো আজকে নারী দিবসে নারীদের জয় জয়কার হোক নারীদের পুষ্টি প্রপারলি দেয়া হোক এবং আমরা যেহেতু পার্সোনালি খুবই আন্ডার প্রিভিলেজ উইমেনদের নিয়ে কাজ করি যারা হয়তো বা আমরা যারা এখানে আছি আমরা এই যে ইফতার করেছি খুব সুন্দর করে বেশ ভালো খাবার দাবার এখনো বাংলাদেশের অনেক বেশি মানুষ কিন্তু আন্ডার প্রিভিলেজ যারা হয়তো বা প্রপারলি খাবার গুলো পায় না তো আমরা চেষ্টা করব আমাদের পুষ্টিবিদ ফাউন্ডেশন থেকে বা আমরা পার্সোনালি পুষ্টিবিদ হিসেবে যেন সেই সকল মহিলারা যাদের হয়তো বা এভেলেবিলিটি এভেইলেবিলিটিটা খুব কম তাদের কাছে যেন আমরা পৌঁছতে পারি এবং বাংলাদেশের প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা নারীর পুষ্টি চাহিদা যেন পূরণ করতে পারে ধন্যবাদ সবাই